আমার মতো বুড়ির মতো নিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
চারশো টাকা হাত দিতে হবে না, চলো।
তাহলে আমার দরকার নেই। Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটামুটি রয়েছি, ভালো থাকতাম যদি সোনু আমার কাছে থাকতো। যেহেতু ও পরীক্ষা হচ্ছে ওর, তার জন্য গ্রামের বাড়িতে আছে বাপ ছেলেতে মিলে। আর চলো আমি আমার ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করছি। আজকে রান্নাটা একটু সকাল সকাল বসিয়ে দিয়েছি। কেন বসিয়ে দিয়েছি অবশ্যই জানতে পারবে, দেখতে থাকো সবটাই জানতে পারবে। চলো এখানে ভাত হচ্ছে, আর তার সঙ্গে আরও কিছু রান্না হবে। উচ্ছে আলু বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। তো বেশি একটা রসা রসা থাকবে না, মাখা মাখাই থাকবে। আমি রসা তরকারি একদম পছন্দ করি না, মাখা মাখা তরকারি ভালো লাগে। এই যে দু পিস মাছ দিয়ে ঝোল করবে বলে দু পিস মাছ কেন, আমি মাছ খাই না, আর বাবা খাবে আর আমার দেওর খাবে। আর মাছ ভাজাটা করেছি মায়ের জন্য, তো মা মাছ ভাজাটাই খাবে। তো এই হলো, আমি যেহেতু মাছ খাইনি তার জন্য মাছ আমার জন্য মাছটা নিইনি। তো আমার শুধু বাঁধাকপি তরকারিটা হলেই হয়ে যাবে, আর কিছুই লাগবে না। আর এখানে আমার রান্না কমপ্লিট। আর একটা কথা আমি তোমাদেরকে বলছি, জানি না তোমরা বিশ্বাস করবে কিনা, সেটা তোমাদের উপর ডিপেন্ড করে। তো আমার না বিশেষ করে কোনো ভালো মন্দ যে থাকতে হবে তা নয়, তো আলু সেদ্ধ ভাত হোক আর নিরামিষ যাই হোক না কেন, একটু গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। আর ভালো মন্দ থাকলেও আমার সেটা ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। যে কোনো খাবার আমার গরম গরম, এই যে সদ্য রান্না হয়েছে গরম গরম বেড়ে নিয়েছি, আমি যেইটুকুনি খাই সেইটুকুনি নিয়ে নিয়েছি, বেশি খেতে পারি না আমি। আর তার সঙ্গে একটু টক না হলে হয় না। তো লেবু আচার ছিল এখানে, তো দেখেছিলাম একবার, সেই লেবু আচার একটু নিয়ে নিয়েছি, লেবু আচার আর তার সঙ্গে আছে বাঁধাকপি চচ্চড়িটা হলেই আমার হয়ে যাবে। তো চলো ভিডিওর এডিটিংটা আমি পরেই করছি, যে এখন যে দেখাচ্ছি তোমার আমার জিভে জল চলে আসছে লেবু আচারটা দেখে। তো চলো খেয়ে নিই, তারপরে বেরিয়ে যাচ্ছি আমি। খাওয়া শুরু করে দিয়েছি। আমার কাছে এটাই পারফেক্ট। তো নিরামিষ আমি এই সময়টা ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে একটু ঝাল ঝাল হলে ভীষণ ভালো লাগে। আমি বাঁধাকপিতে একটু ঝাল দিয়েছি, কাঁচা লঙ্কা, তো কাঁচা লঙ্কা মেখে মেখে খাচ্ছি, তার সঙ্গে আছে লেবুর আচার। এই যে কাঁচা লঙ্কা, যে কোনো খাবার একটু ঝাল ঝাল পছন্দ করি আমি।
তো পুরোপুরি রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি? মেলা যাচ্ছি। মা যেতে পারছে না, মায়ের শরীর খারাপ। মা ভালো থাকলে মায়ের সঙ্গেই চলে যেতাম। আর একদিকে সোনুর পরীক্ষাও হচ্ছে না, শেষ হচ্ছে না, তো সেই জন্য বাপ ছেলেতে আসতে পারছে না। তো আমি একা যাচ্ছি না, আমি যাচ্ছি একটা দিদিভাই আর দিদিভাইয়ের মেয়ে টিয়া, তিনজন মিলেই যাচ্ছি, যেহেতু আজকে শেষ মেলা তাই। তো চলো একদম মেলায় গিয়েই দেখা হচ্ছে। ওই এইটা একুশ টাকা আর তোমার এটা দশ টাকা।
হুম, এই নেপথুন দুটা লিছি। ওই চিচে কারণ ঢুকাচ্ছি।
হ্যাঁ
নেপথুন দুটা নিয়েছি।
আচ্ছা,
ও সিঁদুর কটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মহাতীর্থ দেখি। এটা ক টাকা?
এই তো সাত।
দশ টাকা বলছে। আমি জানি
আমি সে ডিম হুটারি দেখি
একটাই
দুটা।
কালার যদি কেটে দেখবো ঘরে গিয়ে, যদি কালার যদি না। টিয়া বলছে যে আমার ছবি তুলবে না, মানে
হুম, তুল মামির সঙ্গে।
আমি তুলবো না।
আরে মামি চলে, মামি সেখানে স্মৃতির জন্য মামি দেখ বলে তুললে। দাঁড়া, মেলা ঘুরছি তা কখন মামি নিয়ে কখন দেখা হবে।
হয়তো কারোর সঙ্গে
ও বয়স মেয়ে, ও আমার মতো বুড়ির মতো নিতে হবে না,
যখন কোথাও থাকবো নি এক দুদিনের জন্য যাবো তখন এইরকম, আর যখন গিয়ে থাকবো তখন ওই বড় ব্যাগটা।
ওটা ইজি হয়ে যাবে। তোমার তিনজনের ডিম ভালোই ঢুকে যাবে, তোমার আর হচ্ছে ভাইয়ের আর বান্টি। একই সঙ্গে দিদি ঢুকিয়ে দাও ব্যাগটা।
না এর কাপড়টা হবে না, মানে এটা খারাপ না, ভালো লাগে।
মা একটু বাচ্চা দাও না, দিয়েছি তো মা, দিয়েছি তো।
হ্যাঁ কিটা
বলে আবার কি হবে এত ব্যাগ?
কি বলছে মানে
বলে মা আর একটা তুমি এরকম না কত ব্যাগ নেবো? সবাই ভিডিও করতে আসছে।
তুমি কি
দিদি ধরো,
রাগ করো, তুমি কি নেবে সেটা
না না দেখ না তোর মামির কাজ মেলা
দেখে যাও, শুধু দেখে যাও।
আসো,
এটা নেবে না ওই যে দুশো টাকা।
ভালো লাগছে।
হ্যাঁ মানে কাপড়টাও সুন্দর, আমি হাত দিয়ে দেখছিলাম,
হ্যাঁ, আমার বাবার জন্য একটা নিতাম, কিন্তু মেলার বাবার জন্য কিছু নিবা হয়নি।
মানে নরম বেশ, এর কাপড়গুলো বেশ সুন্দর।
হ্যাঁ সেটাই তো হচ্ছে কথা।
চারশো টাকা,
হ্যাঁ,
চারশো টাকা হাতে থাকবে না, চলো।
তাহলে আমার দরকার নেই। এই যে মেলা থেকে বাড়ি চলে এসেছি, আসার সময় একটা আইসক্রিম কিনে খেতে খেতে চলে আসলাম। আর মেলায় শুধু ফুচকাই খেয়েছি, আর কিছুই খাইনি, যেহেতু ভাত খেয়ে গেছি আর কি খাবো, তো সেই জন্য আর কিছুই খাওয়া হয়নি। আর মেলায় তো অনেক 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 কিছু কিনেছি, ওইটা এই ব্লগে আর দিচ্ছি না, কারণ দিতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে। পরের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি।